আমাদের নতুন আইটেম ম্যাটের মধ্যে, কেউ যদি শুধু এক কালার চান তাও দেওয়া যাবে, লাইট ডিপ চান তাও দেওয়া যাবে।
ওয়াও, আচ্ছা, হুম, আচ্ছা,
এটার সাথে আমাদের কিচেনের ডেকোর আসতেছে, গ্লাসের কাজ করা আছে ডেকোরের মধ্যে, এরকম থ্রি ডি করছে আমরা।
ওকে, দারুণ, অনেক সুন্দর ভাই।
এটা কিচেনের জন্য ইউজ করতে পারেন, কিচেন ইউজ করতে পারেন।
আচ্ছা, সেম টু সেম ওটার মতো।
যদি আপনার ডাইনিং চান ডাইনিং ইউজ করতে পারবেন।
হুম, ওকে, লাইট ডিপ মিলাই নিতে পারবেন আপনারা,
হ্যাঁ, এরকম আসলে সচরাচর এরকম ডেকোর খুব কম পাওয়া যায়, ফুল কাপিস কিন্তু কমন।
কম পাওয়া যায়।
এখানে দেখেন আপনার এরকম আহামরি কিছু নাই, সব ইউনিক জিনিস দেওয়া।
আচ্ছা, হুম,
হাতে বাঁচবে এবং গ্লেজটাও বেশি এটা। হ্যাঁ
আচ্ছা, গ্লেজটা বেশি যেমন ডায়মন্ড কাটের মতো আর কি, অন্যরকম ভাই একটা।
হ্যাঁ হ্যাঁ ডায়মন্ড কাটিং এর মধ্যে আছে। এটা একটু ইউনিক কালার ডিজাইনের মধ্যে আছে।
হুম,
লাইট ডেকোর নিতে পারবেন, চাইলে আপনার ডিপ ডেকোর লাইট নিতে পারবেন। পাথর বড় মধ্যে। হ্যাঁ, গ্লেজটা আপনার দেখাই,
ওয়াও ভাই, গ্লেজটা অন্যরকম, মারাত্মক গ্লেজ, মনে হচ্ছে উপরে একটা গ্লাস।
একদম মিরর পলিশের মতো, মানে ফ্লোরের মতো গ্লেজ। ব্লু কালার পছন্দ করে কিন্তু ওরকম পায় না অ্যাভেলেবেল।
ওয়াও, আচ্ছা,
আমাদের মতো একটা মাল আনছি, এটা হচ্ছে আপনার ফাইবারের মধ্যে আর কি, ব্লু লাইট ব্লুর মধ্যে মার্বেল শেড।
ফাইবারের মধ্যে। আসসালামু আলাইকুম, যে যেখানে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নাকি ভালো কোয়ালিটি টাইলস গুলো নিতেছেন সরাসরি সনেট ব্যাগের কাছে, তারা আসতে পারেন Sonet Corporation. দারুণ দারুণ আপনারা টাইলস গুলো পেয়ে যাবেন। একসাথে নিচে হাজার হাজার আইটেম আছে, আপনারা এসে হাজার হাজার কালেকশন দেখে তারপর আপনার পছন্দের টাইলস কিন্তু এখান থেকে নিতে পারেন। আর আজকে সম্পূর্ণ ভিডিওতে ভাই তো হেল্প করে। ভাই কোন কোন টাইলস গুলো আজকে দেখাবেন?
আজকে আমরা শুধু নতুন আইটেমগুলো দেখাবো, আর নতুন বছর যেগুলো আসবে আমাদের, আর যেগুলো চলে আসছে অলরেডি ওগুলো সবগুলো ইনশাআল্লাহ আজকে দেখাবো।
আচ্ছা, নতুন আইটেম থাকবে। আচ্ছা আচ্ছা ভাই, দুই হাজার পঁচিশের আপডেট বলা যায় একদম।
পঁচিশটা আমরা চব্বিশে নিয়ে আসছি।
আচ্ছা, পঁচিশটা কিন্তু চব্বিশে নিয়ে আর কয়েকদিন বাকি পঁচিশের।
হ্যাঁ, আমরা যেগুলো দেখাবো বেশিরভাগ আমাদের স্টকে আছে।
আচ্ছা
আর এরপর যদি কেউ অর্ডার করে নতুন আইটেম, আমরা দেখা যায় পাঁচ ছয় দিনের সময় নিয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে কিন্তু এখানে সবসময় আপডেট ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবেন।
জি জি,
আর ভাই কিন্তু সবসময় পাইকারি প্রাইসে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট দিয়ে থাকে।
আমাদের হোলসেল, আমাদের কাছে টাইলস থেকে শুরু করে স্যানিটারি মাল আমরা সবই পাবেন।
কিভাবে আসবে আপনাদের শপে?
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলগুলিতে আমাদের শোরুম।
আচ্ছা,
আর শুধু শোরুমে না, কোনো কিছু জানতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি কল দিলে হবে, আমি সবসময় থাকবো ইনশাআল্লাহ।
ওকে ভাই, ট্রান্সপোর্টের সিস্টেমটা কি?
আমাদের ট্রান্সপোর্ট সব রকম ব্যবস্থা আছে, আমাদের নিজস্ব পিক আপও আছে, ফ্যাক্টরি থেকে সরাসরি নিতে চান বেশি মাল তাও তাও ব্যবস্থা আছে, সব ব্যবস্থা আছে।
এক কথা বাংলাদেশের চৌষট্টি জেলার সকল ধরনের সার্ভিস দেয় ভাইয়া। ভাই কোনটা দিয়ে শুরু করবো আজকে?
আজকে আমি ওয়ালগুলো দেখাই, আমাদের নতুন যে ওয়ালগুলো আসছে, মানে সব তো নতুন দেখানো সম্ভব না, আমি নতুন পুরনো সবও দেখাচ্ছি, নতুন করে একটু বেশি দেখাবো আর কি।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে, এদিকে দেখতে পাচ্ছি ফার্স্টেই অন্যরকম।
এটা ওয়াশরুমের জন্য গ্রে কালার যারা পছন্দ করে তাদের জন্য এগুলো, অনেক আছে না ডিপ কালার পছন্দ করে তাদের তাদের জন্য এগুলো ময়লা কম লাগবে।
ওকে, দারুণ, একদম ইউনিক। আচ্ছা, অন্যরকম আরেকটা ভাই।
এটা বিরাশি টাকা স্কোয়ার ফিট, এটা কিন্তু আপনার হচ্ছে পুরোটা এক কালার, মাঝখানে শুধু ডেকো থাকবে
আচ্ছা, এটা কি ভাই কিচেন হবে?
না, এটা শুধু ওয়াশরুমের জন্য।
শুধু আসবে।
হোয়াইট কালারগুলো আমি ওয়াশরুমে বেশি ই করি, সাজেস্ট করি।
আচ্ছা, এটা এদিকে একটা দেখতে পাচ্ছি।
এটা থ্রি ডির মধ্যে নতুন আসছে আমাদের, এটা কিন্তু খুব সুন্দর কালার ভাই, এরকম কালার খুব কম পাওয়া যায়, চায়না কপি বলা যায়।
হুম, একদম চাইনিজ, চাইনিজ বলা যায়। আচ্ছা, তারপরে এদিকে একটা ভাইয়া,
এটা আপনার চুরানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা আপনার বিরাশি টাকা স্কোয়ার ফিট, গ্রের মধ্যে ওয়াশরুমের জন্য সাথে ম্যাচিং ফ্লোর আছে।
এটা কিন্তু সব সময় চলে, একদম ফার্স্ট থেকে দেখতে পাচ্ছি।
সবসময় এরকম কালার চলে অ্যাভেলেবেল।
আচ্ছা, এদিকে অন্যরকম একটা ভাই।
এটা আমাদের নতুন আইটেম ম্যাটের মধ্যে, কেউ যদি শুধু এক কালার চান তাও দেওয়া যাবে, লাইট ডিপ চান তাও দেওয়া যাবে।
ওয়াও, আচ্ছা, হুম, আচ্ছা,
এটার সাথে আমাদের কিচেনের ডেকোর আসতেছে ইনশাল্লাহ।
দারুণ একটা কালেকশন ভাই।
জি, এটা কেউ বলবে না দেশি, মনে হবে ইন্ডিয়ান কিংবা চায়না এরকম মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, চায়না, চায়না দেখলে বোঝা যাচ্ছে।
এটা কিন্তু সুগার ম্যাট, আমি জিনিসটা বুঝাই, সুগার ম্যাট মানে এটা সুবিধা হচ্ছে হ্যাঁ, সুবিধা হচ্ছে এটা দেখা যায় ম্যাটের মতো, কিন্তু আপনি নর্মাল পলিশ টাইলসের মতো এটা ওয়াশ করতে পারবেন, ময়লা জমবে না।
হ্যাঁ, আচ্ছা, যত লাইট পড়বে চিকচিক বেশি করে। আচ্ছা দারুণ। ওকে
অনেকে কিন্তু ম্যাটগুলো ময়লার ভয় অনেকে নেয় না, এগুলোর মধ্যে ময়লা কখনোই জমবে না।
আচ্ছা ওকে ভাই, এটা প্রাইসটা কত ভাই?
এবার চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
চুরানব্বই টাকা। আচ্ছা একটু ভাই নিচে একটা দেখতে পাচ্ছি
জি, এটা কিচেনের জন্য,
অন্যরকম।
সিম্পলের মধ্যে কাঠে ফাইবার মধ্যে কিচেনের জন্য।
আচ্ছা আর যারা সিম্পল চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
জি, এটা seventy eight per square feet.
অন্যরকম কাচের গ্লাস।
এটা সেভেন মানে এটা ninety four per square feet. এটার মধ্যে গ্লাসের গ্লাসের কাজ করা আছে ডেকোরের মধ্যে, এরকম থ্রি ডি করছে আমরা।
ওকে দারুণ। আচ্ছা তারপর আরেকটা ভাই, ওয়াও ভাই এটা আসলে অনেক সুন্দর ভাই।
আর এটা আমাদের হচ্ছে কিচেনের জন্য, এটা কিচেনের জন্য ইউজ করতে পারেন, কিচেন ইউজ করতে পারেন।
আচ্ছা সেম টু সেম ওটার মতো।
যদি আপনার ডাইনিং চান, ডাইনিং ইউজ করতে পারবেন।
হুম ওকে, লাইট ডিপ মিলাই নিতে পারবেন আপনারা,
হ্যাঁ, এরকম আসলে সচরাচর এরকম ডেকোর খুব কম পাওয়া যায়, ফুল কাপিস কিন্তু কমন।
কম পাওয়া যায়।
এখানে দেখেন আপনার এরকম আহামরি কিছু নাই, সব ইউনিক জিনিস দেওয়া আছে।
আচ্ছা হুম একদম মানে একদম নতুন দুই হাজার পঁচিশের কালেকশন চাচ্ছেন,
কফি মেকার আছে, আপনার বই আছে, তারপর আপনার চামচ টামচ আছে সিম্পলের মধ্যে।
পঁচিশের কালেকশন ভাই। আচ্ছা তারপর
এটা seventy eight per square feet কিচেনের জন্য।
ওকে দারুণ।
আর এখানে বা এগুলো সব বেশিরভাগই আমাদের নতুনের মধ্যে আছে। এটা চুরাশি টাকা স্কোয়ার ফিট ওয়াশরুমের জন্য।
হুম আচ্ছা এটা তো অন্যরকম ভাই, একটু হাতে বাজে তো দেখতেছি।
এটা হাতে বাজবে এবং গ্লেজটাও বেশি এটা। হ্যাঁ
আচ্ছা গ্লেজটা বেশি যেমন ডায়মন্ড কাটের মতো আর কি, অন্যরকম ভাই একটা।
হ্যাঁ হ্যাঁ ডায়মন্ড কাটিং এর মধ্যে আছে। এটা একটু ইউনিক কালার ডিজাইনের মধ্যে আছে।
হুম
লাইট ডেকোর নিতে পারবেন, চাইলে আপনার ডিপ ডেকোর লাইট নিতে পারবেন।
আচ্ছা এটা কিন্তু পছন্দ হওয়ার মতোই, একদম অন্যরকম কালেকশন।
এটাও চুরাশি টাকা স্কোয়ার ফিট, একদম ইউনিক কালার।
এদিকে একটা ভাই।
এটা আরেকটা সিরামিকের মধ্যে আছে, এটা কিন্তু গ্লাস গ্লাসের কাজ করে ডেকোরের মধ্যে, শুধু গ্লাসের কাজ করা।
হুম ওকে দারুণ।
এটা আপনার হচ্ছে সাতানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা এদিকে একটা ভাইয়া।
এখান থেকে কিছু অফার থাকবে আমাদের। এটা পাথর বোর্ডের মধ্যে, এটা গ্লাসের কাজ করা, একশো দশ টাকা স্কোয়ার ফিট।
হুম একশো দশ টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন, দারুণ।
জি জি,
আর পাথরবড়িগুলো একটু প্রাইস একটু বেশি হয়।
পাথর বোর্ডের দাম একটু বেশি থাকে।
আচ্ছা এদিকে একটা ভাইয়া।
এটা কিন্তু ডেকোরটা কিন্তু গ্লাসের কাজ করা, এটা আপনার অষ্টাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা অষ্টাশি টাকায় পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা কালেকশন। তারপর একটা আকিজ।
হ্যাঁ, আগে সিরামিকের মধ্যে তো হচ্ছে আমাদের এটা একটু ডেকোরটা চারো চারোর মতো কাজ করা, এটা হচ্ছে আপনার তিরাশি টাকা স্কোয়ার ফিট।
হুম আচ্ছা তিরাশি টাকা স্কোয়ার ফিট পেয়ে যাবেন, একদম দুধ সাদা।
জি, আর এটাও কিন্তু পাথর বোর্ডের মধ্যে। হ্যাঁ, গ্লেজটা আপনার দেখাই,
ওয়াও ভাই গ্লেজটা অন্যরকম, মারাত্মক গ্লেজ, মনে হচ্ছে উপরে একটা গ্লাস দেওয়া।
একদম মিরর পলিশের মতো, মানে ফ্লোরের মতো গ্লেজ। জি, এটা একশো দশ টাকা স্কোয়ার ফিট পাথর বোর্ডের মধ্যে।
যারা একদম ইউনিক লাগা যাচ্ছে তারা কিন্তু দেখতে পারেন কিরকম অন্যরকম।
হ্যাঁ, এটা মার্বেল শেডের মধ্যে আর কি। ডিবেলে একটা অষ্টাশি টাকা স্কোয়ার ফিট গ্রের মধ্যে, ডিপ ডেকোর লাইট।
আচ্ছা হুম
তারপর হচ্ছে আপনার এখানে একটা এটা আছে আমাদের আলাদা সিরামিকের চুরাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা চুরাশি টাকার মধ্যে, দারুণ।
হ্যাঁ,
আর উপরের ওটার দেখানো দরকারই নেই ভাই।
ব্ল্যাকটা আমাদের খুব ভালো চলে, এটা খুব ভালো চলে।
আচ্ছা ওটা সবসময় কিন্তু ভালোই চলে। আচ্ছা এদিকে কিছু দেখতে পারতেছিলাম ভাইয়া।
জি, এটা কিচেনের জন্য আছে আমাদের, এটা কিচেনের জন্য আছে, তারপরে ওয়াশরুমের জন্য।
হুম ভাই একটু লাইট ভাই, অন্যরকম একটা কালেকশন ভাই।
হ্যাঁ, এটার মধ্যে আমাদের এই সেম ডিজাইনের মধ্যে কিচেনের ডেকোর আছে, ওয়াশরুমের ডেকোর আছে।
আচ্ছা দারুণ একটা কালেকশন। আচ্ছা এগুলো কিন্তু অনেক মানে গ্লেসি।
জি জি, আমাদের বেশিরভাগ মানে গ্লেজ বেশি।
আচ্ছা অন্যরকম একটা গ্লেজ দেখতে পারতেছি ভাই।
এটা বিরাশি টাকা স্কোয়ার ফিট ওয়াশরুমের জন্য এটা।
আচ্ছা বিরাশি টাকার মধ্যে পেয়ে যাবেন, দারুণ একটা কালেকশন। আচ্ছা এদিকে একটা ভাই সিবিসি।
জি, এটা চুরানব্বই টাকা স্কোয়ার ফিট সিবিসি কোম্পানির ডিপ ডেকোর লাইট, চাইলে এখান থেকে আপনার পার্ট টু পার্ট নিতে পারবেন।
আচ্ছা একদম পছন্দ হওয়ার মতো একটা টাইলস, মানে এরকম কোনো কেউ নাই যেটা পছন্দ করবে না।
হ্যাঁ, গ্লেজ খুব বেশি, পাথর পাট সবগুলো গ্লেজ বেশি।
আচ্ছা, এদিকে একটা ভাই।
জি, এটা বিএচএল সিরামিকের মধ্যে ওয়াশরুমের জন্য, ডাইনিং এর জন্য।
ওকে,
এটা বিটটা তো আছে তো ভাই, বিটটা কিন্তু মিলবে। হ্যাঁ, বিটটা পুরোটা যখন মিলবে তখন সুন্দর লাগবে।
আচ্ছা, এটা পুরোটা মিলতে মিলতে যাবে। আচ্ছা, এদিকে একটা অন্যরকম।
হ্যাঁ, তখন সুন্দর লাগবে। এটা আকি সিরামিকের মধ্যে।
আচ্ছা, আকিজের মধ্যে দারুণ।
জি, একদম সিম্পল কিন্তু ভাই। দেখেন গ্রে কালার, দেখেন গ্রে কালার, লাইট লাইট একদম সাদার কাছাকাছি।
আচ্ছা, হুম,
আবার ডেকোরটা দেখেন একদম সিম্পল, আহামরি কোনো ডিজাইন নেই এটার মধ্যে।
একদম সিম্পল। আচ্ছা, এদিকে একটা ভাই সিবিসি।
এটা চুরানব্বই টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে আপনার সিবিসি কোম্পানির।
আচ্ছা, এটা কিন্তু মনে হচ্ছে একদম হুম আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো স্থানে দিতে পারেন।
এটা কিচেনে লাগাইতে পারেন, ওয়াশরুমে দিতে পারেন, ডাইনিং দিতে পারেন। হ্যাঁ, ফুলটা সব জায়গায় ইউজ করা যায়।
আচ্ছা, এদিকে একটা ভাই, ওয়াও, অন্যরকম তো এটা।
এটা আকি সিরামিকের মধ্যে, এটা বিরাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা ভাই, একদম
এটাও সেম প্রাইসের মধ্যেই। এটার মধ্যে আমাদের পিঙ্ক দেখতেছেন তো, পিঙ্ক আছে, এটার মধ্যে গ্রিন আছে, এটার মধ্যে গ্রে আছে।
গ্রিনটা দেখে সামনে মনে হয় দেখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, গ্রিন দেখতে পারবেন।
আচ্ছা, দারুণ। এদিকে একটা ভাই,
এটা আবার ডিবিএল সিরামিকের মধ্যে আমাদের সেম এরকম প্যাটার্নের মধ্যেই কয়েকটা কালার আছে। সাদার মধ্যে সিম্পল ডিজাইন যারা চায় তাদের জন্য এগুলো অষ্টাশি টাকা স্কোয়ার ফিট।
কয়েকটা কালার পেয়ে যাবে। হুম, অষ্টাশি টাকা স্কোয়ার ফিট, দারুণ একটা ভাই।
জি, এটা আকি সিরামিকের মধ্যে একশো দশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এরকম অনেক অসংখ্য অসংখ্য কালেকশন আছে, ভাইকে ফোন দিলে কিন্তু ভাই এরকম কালেকশন গুলো দেখিয়ে দিবে। ভাই এইদিকে দেখতে পাচ্ছি অন্যরকম একটা।
এটা হচ্ছে ভাই আপনার হচ্ছে নতুনের মধ্যে আমাদের যারা ওয়াশরুমে চায়, ওয়াশরুমে কিন্তু ভাই বেশিরভাগ কোনো সাদাই চায়।
হুম,
হ্যাঁ, তো আমার সাদার মধ্যে ইদানিং এটা বেশি দিচ্ছে আর কি, সাদার মধ্যে আমাদের আইটেম বেশি পাবেন এখন ওয়াশরুমের জন্য।
আচ্ছা, ও ওকে,
আর এখন কি বল মানে সমস্যা নাই এখন এই কারণেই, আগে কিন্তু ভাই কালারের মধ্যে অনেক সময় আয়রন জমতো, আমাদের এই আইটেমগুলো আয়রনটা কম জমবে, ওই ক্ষেত্রে ময়লার টেনশন হবে।
হুম হুম, আচ্ছা, ওকে, অন্যরকম একটা দেখতে পাচ্ছি মার্কো পোলোর মধ্যে।
জি, এটা চুরাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, চুরাশি টাকার মধ্যে দারুণ একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
জি, এটা মার্কো সিরামিকের মধ্যে।
আচ্ছা, দারুণ একটা কালেকশন।
হ্যাঁ, এটা লাইট ডিপ না, শুধু প্লেন কালার থাকবে, মাঝখান থেকে থাকবে।
ওকে, অন্যরকম। তারপর একটা, হুম,
আর ইয়েলোর মধ্যে একটা আছে আমাদের মার্বেল শেডের মধ্যে, এটাও সেম কোম্পানির মধ্যে আছে, ডিপ ডেকো লাইট।
আচ্ছা, ওকে,
আর যারা একটু কালারফুল চায়, যেমন অনেকে ব্লু কালার পছন্দ করে কিন্তু ওরকম পায় না অ্যাভেলেবেল, আমাদের মধ্যে একটা মাল আনছি, এটা হচ্ছে আপনার ফাইবারের মধ্যে আর কি, ব্লু লাইট ব্লুর মধ্যে মার্বেল শেড।
ওয়াও, আচ্ছা, ফাইবারের মধ্যে মানে কাজটা একদম বাস্তব মনে হচ্ছে।
হ্যাঁ, এটা সাদার মধ্যে আমাদের কয়েকটা মালে আসছে নতুনের মধ্যে।
আচ্ছা, এদিকে একটা ভাইয়া একদম সাদা যাচ্ছেন, অন্যরকম।
হ্যাঁ, এটার মধ্যে আমাদের কয়েকটা ডেকোর আছে, এটা তো আছে কয়েকটা ডেকোর সাথে আছে আবার।
আচ্ছা, অন্যরকম কালেকশন। এদিকে একটা ভাই, যারা অনেক গ্লেজ করছেন তারা এটা নিতে পারেন, ডায়মন্ড কাটিং।
যে এটা বিরাশি টাকা স্কোয়ার ফিট, ডায়মন্ড কাটিং এর মধ্যে, ডায়মন্ড কাটিং এর মধ্যে মানে বাস্তবে খেয়াল করা যায়, ছবিতে ওরকম খেয়াল করা যায় নাও যেতে পারে।
আচ্ছা, এদিকে একটা ভাইয়া অন্যরকম।
জি, এটা আমাদের বিরাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা
এটা হচ্ছে আপনার আশি টাকা স্কোয়ার ফিট, চারো সিরামিকের মধ্যে গ্লাসের ডেকোর কাজ করা আছে, এটা দুশো আশি টাকা।
আশি টাকা ছিল। আচ্ছা আচ্ছা, পঁচিশের নতুন কালেকশন বলা যায়।
জি, এটা আমাদের নতুনের মধ্যে আসছে, আসছে বলতে কি এখনো মাল নামেন আর কি, আমি দেখাচ্ছি আপনাদের, আমাদের দুই তিনের মধ্যে ইনশাআল্লাহ নেমে যাবে।
হুম হুম, ওকে, মোটামুটি কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন গুলো দেখে নেবেন ভাই।
জি জি, আমাদের এইগুলো আছে, আপনি ওই পাশটাও দেখাইতে পারেন, ওই পাশেও আছে।
হুম, মানে আমি খালি এক সাইডটা দেখাইছি, এদিকেরটা দেখা নাই, আবার ওই সাইডে কিন্তু দেখা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো আছে, আমাদের ফ্লোর আছে, আমাদের সাথে স্যানিটারি মালামাল অ্যাভেলেবেল আছে, মানে বিল্ডিং গাঁথনির পরে যা যা লাগে সবই আছে।
আচ্ছা, মোটামুটি সব পাওয়া যাবে। মানে ভাইয়ের কাছে মানে এমন কিছু নাই যে নাই, নাই বলতে কিছু নাই। ভাই আবার বলে দেন কিভাবে আসতে হবে।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলিতে আমাদের শোরুম। আর যদি কোনো কিউরিয়াস থাকে আমাদেরকে কল দিলে হবে।
আচ্ছা, সব সব ধরনের নতুন নতুন কালেকশন কিন্তু পেয়ে যাবেন সনেট কর্পোরেশন। আর সনেট কর্পোরেশন আসলে হাজার হাজার আইটেম দেখে এক ছাদের নিচ থেকে কিন্তু আপনারা সবগুলা কালেকশন বা সবগুলো টাইলস, সিরামিক আইটেম সবকিছু নিতে পারেন। আর ফ্লোরে কিন্তু ধামাকা ভিডিও আসবে, অবশ্যই অবশ্যই চ্যানেলটি চ্যানেলটিতে চোখ রাখুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।